দেখো, ক্লাস 10-এর জন্য এই ভিডিওটা তোমরা ভালো করে দেখলে তোমাদের পরীক্ষায় আর নির্দেশক সম্পর্কে আর কোনো অসুবিধা থাকবে না। তোমাদের জন্য রইল এই ভিডিও। ভিডিওটা ভালো করে দেখো, স্কিপ না করে, ঠিক আছে? যেমন নির্দেশক কাকে বলে? শব্দের পরে এমন কিছু ধ্বনি বা ধ্বনিগুচ্ছ আমরা ব্যবহার করি যখন একবচন বা বহুবচনের রূপটি স্পষ্টভাবে বোঝা যায়, এদেরকেই কি বলা হয়? নির্দেশক বলে, ঠিক আছে? যেমন একবচন বোঝাতে কি কি হয় দেখো, ছেলেটি খুব ভালো গান করে, তাহলে টি মানে একজন ছেলে, ট্রেনটা জোরে যাচ্ছে মানে একটা ট্রেন, দিও তোমার মালাখানি, এখানে তোমার এটা হবে, সরি মালাখানি, এটা একটু আন্ডারলাইন করে দেইনি, দেখে নাও মালাখানি। আর কি কি ব্যবহৃত হয় দেখো, ডান পাশে দেখে নাও, ব্র্যাকেটটার ডান পাশে টি, টা, খানি, খানা, গাছি, টুকুন, টুকু, টু, তারপরে গাছা, হ্যাঁ এগুলো, যেমন একটি, দুইটি, একটা, বইখানি, বইখানা, তারপরে হচ্ছে এক গাছে চুড়ি ইত্যাদি। তারপরে হচ্ছে বহুবচন, যেমন পাখিগুলো সকাল থেকে ডাকছে, তাহলে পাখিগুলো, তারপরে বইগুলি নিয়ে এসো, গুলি মানে অনেকগুলো। আর কি কি ব্যবহৃত হয়? গুলি, গুলা, গণ, বৃন্দ, সমূহ ইত্যাদি। হ্যাঁ, এটুকু ভালো করে দেখবে। যেমন গুলি, বইগুলি, এটা দিলাম। তারপরে হচ্ছে জনগণ, অতিথিবৃন্দ, এইভাবে বসে, ঠিক আছে? আর হচ্ছে একটু নোটসটা করে নাও। কেবল প্রাণীবাচক শব্দের সঙ্গে যুক্ত হয় দেখো মহল, কুল, দিগ, দল, মণ্ডলী, জন। হ্যাঁ, যেমন একজন, দুইজন, তারপরে হচ্ছে সভাপতি মণ্ডলী, তারপরে হচ্ছে একদল শিকারী, একদল সৈনিক, এরকম। তাহলে এই ছোট্ট ছোট্ট ট্রিক্সগুলো তোমরা শিখে নাও, তাহলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না এবং ভিডিওটা স্কিপ না করে ভালো করে তোমরা দেখো এবং তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না, ঠিক আছে? কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করবে, আমি কমেন্টস করো, তাহলে আমি সেগুলো ক্লাসগুলো দেব। আর চ্যানেলটাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং এগুলো পড়লেই তোমাদের আর নির্দেশক সম্পর্কে অসুবিধা থাকবে না।